মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত ভাই। ভাই আমি একজন মাদ্রাসার ছাত্র। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আপনারা আমারে সাহায্য করুন ভাই। আমার মা মানুষের বাসায় কাজ করে ভাই, মানুষের বাসায় কাজ করে ভাই আমার মা চিকিৎসা করতে পারতেছে না ভাই। আপনারা আমারে সাহায্য করুন। আপনারা যদি আমার সাহায্য করেন তাহলে আমার কিছু চিকিৎসা হবে ভাই। আল্লাহর হস্তে আপনারা আমারে সাহায্য করুন, আমার উপরে একটু সাহায্য করুন আপনারা।
দর্শক, টিউমার থেকে পুরো বডিতে ক্যান্সার ছড়ায় গেছে। এই লোকটা একবারে দেউলিয়া হয়ে গেছে। মানুষের বাসায় মা কাজ করে কি সম্ভব এরকম মরণব্যাধি ক্যান্সারের চিকিৎসা করা? ভাই আপনার যে যতটুকু পারেন দান করবেন। ওনার বাবা মারা গেছে, এতিম, ভূমিহীন, কোনো থাকার জায়গা নেই। আচ্ছা, আপনার ছেলের এরকম মরণব্যাধি রোগ কিভাবে ধরা গেল?
এ বাজান গো, টেহার লেগে চিকিৎসা করাইতে পারি নাই, এই জন্যে বাজান মানুষের বাড়ি কাম করে টেহা দিতে পারি নাই, এই জন্যই মনে হয়েছে বাজান, যদি টেহা থাকতো আজকেই মনে হইতো না। বাজান তোমার কাছে আমি সাহায্য চাই, আমার ছেলেটার বাঁচাইতাম বাজান। বাজার আমার মাদ্রাসাত পড়তো বাজান, তোমাদের জন্য দোয়া করবো, আমার পুতের জ্বালা নেখায় দে বাজান। তোমরা বাজান আমার পুতের বাইরে একটু সাহায্য করো বাজান। আমার জমিন নাই বেচতাম, বাড়ি নাই বেচতাম, ক্ষেত নাই, তোমার কাছে না কিচ্ছু নাই, কিছু না, কিচ্ছু নাই বাজান, কিচ্ছু নাই বাজান।
মানে আপনার স্বামীর কিছুই রেখে যায় নাই বেচার মতো?
আমি মানুষের বাড়ি কাম করে আমার হাড্ডিটা কয়ে গেছে বাজান। না
দর্শক, মানুষের বাসা বাড়ির কাজ করতে করতে হাড় গোড় ক্ষয় হয়ে গেছে। আপনারা জানেন বাসা বাড়ির কাজ কিন্তু এত সহজ না। একটা সংসার চালা, একটা মা বাসা বাড়ির কাজ করে ছেলেরা তো এই অবস্থা হয়েছে। আর একটা ছেলেরা রেন করে বিদেশ পাঠাইছিল, সেও ফেরত চলে আসছে। তো আপনারা নিরাশ করেন না ভাই, আজকের এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে ভাইরাল করে পুরো বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভাই আপনি তো কোরআন শরীফ পড়তেন, মাদ্রাসার ছাত্র ছিলেন, একটু বলেন যারা হুজুর আছে তারা যাতে দান করে।
জি ভাই, আমি আমার মাদ্রাসার হুজুর ছাত্র ভাইয়েরা যারা আছেন, বড় বড় প্রতিষ্ঠানের ভাই ও বোনেরা, আপনারা সবাই আমারে সাহায্য করুন। আমি পড়তে চাই, আমি মাদ্রাসা হয়ে কিছু কাজ করতে চাই, আমি আল্লাহর ঘরে কিছু কাজ করতে চাই। আপনারা আমারে পড়ার, আপনারা আমারে বাঁচান, আপনারা আমারে বাঁচা, আমারে সাহায্য করুন, আমারে পড়ার মতো সহযোগিতা কইরা দেন। আপনারা সবাই আমারে সাহায্য করুন আল্লাহর হস্তে।
দর্শক, আমি আর মানে আমার বাসা হারিয়ে ফেলতেছি। এই লোকটা ভিডিও করতে গিয়ে আমার খুব কষ্ট হইতেছে। ওনার যে ইনকামের কোনো রাস্তাই নাই। ওনার যে, আচ্ছা আপনার তো উপার্জনকারী বলতে কেউই নাই বর্তমানে,
না বাজান, আমার কেউ নেই, আমার ছেলেটা বিদেশে চলে আসছে।
আর একমাত্র আপনি ছাড়া।
না আমার কেউ নেই বাজান, বাজান আমার কেউ নেই, আমার ছেলেটা পাঠাইছিলাম
তো দেশ ও প্রবাসের মানুষের কাছে একটু চান যে আপনার দান করতে।
বাজান। বাজান জীবন ভিক্ষা চাইতেছি বাজান তোমার কাছে বাজান, যদি আল্লাহ আমার পুতের হায়াত নেকায়াত দান করে বাজান, আমার পুতে মাদ্রাসা যায় জারো দিব বাজান, তোমাদের জন্য দোয়া করবো বাজান। বাজান আমার পুতে জারো দিব বাজান, তোমরা কাছে আমি চাই।
দর্শক, একটাই একটাই চাওয়া, উনি যাতে সুস্থ হয়ে ফিরে যেতে পারে, আবার উনি মাদ্রাসায় পড়তে চায়, আবার চায় মা মানুষের সেবা করতে, ইসলামের দাওয়াত দিতে। আপনার যে যতটুকু পারেন এই পরিবারের বিকাশ নাম্বার, এটাই তো আপনাদের নাম্বার না?
জি ভাই, এটাই আমাদের বিকাশ নাম্বার।
তো আপনার যে যতটুকু পারেন সরাসরি টাকাগুলি পাঠিয়ে দিবেন আপনাদের উসিল্লা, যাতে ওনার চিকিৎসাটা হয়। এই পরিবার একবারে নিঃস্ব ভাই, না পাইরে আপনাদের কাছে আসছে হাত পাততে, আপনার খালি হাতে দিয়েন না, ঠিক আছে? আমরা যাতে আরেকবার আইসে একটা আপডেট দিতে পারি আপনারা এত লক্ষ টাকা দান করছেন, এটাই আপনাদের কাছে চাওয়া। তো ভাই, এই যে আপনার কি কি সমস্যা হচ্ছে ক্যান্সারের কারণে?
ভাই আমার বাথরুমের রাস্তা একদম বন্ধ হয়ে গেছে, আমার পেট দিয়া পায়খানা করার লাগে। ডাক্তারে বলছে আমার ওই ইমার্জেন্সি চিকিৎসার দরকার, ভালো চিকিৎসার দরকার। ভাই আমার মা তো মানুষের বাসায় কাজ করে, আমার মা করতে চিকিৎসা করবো ভাই। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, প্রবাস থেকে ভাই ও বোনেরা, আপনারা আমারে কিছু হলে সাহায্য করুন, আপনারা আমার সাহায্য করুন, আল্লাহর হস্তে আমার সাহায্য করুন আপনারা।
দর্শক, আপনারা নিরাশ করেন না, আজকের এই ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে ভাইরাল করে দিবেন যাতে বাংলাদেশের সবার কাছে যায়। আপনার যে যতটুকু পারেন দান করবেন এই পরিবারের বিকাশ নাম্বার, এটাই আপনাদের কাছে চাওয়া ভাই।